আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করার জন্য আজকে ধনপুর বিধানসভাতে আট হাজারের উপরে প্রধানমন্ত্রী আবাস যোজনা ঘর আছে, দশ হাজার উপরের পরিবার, পরিবার আমাদের বারো হাজার। ধনপুর বিধানসভাতে বারো হাজারের মধ্যে দশ হাজার পরিবারের মতো লোকদের কাছে শৌচালয় পৌঁছে গেছে, ছয় হাজার পরিবারের কাছে গ্যাসের চুলা পৌঁছে গেছে। আমাদের ধান বিক্রি করার বাজার আমরা পেয়েছি, আমরা সবাই কৃষক, আমরা কৃষক সম্মান নিধি পেয়েছি। আমরা কিছুদিন আগে মাননীয় প্রধানমন্ত্রীজি বিকশিত ভারত সংকল্প যাত্রার গাড়ি প্রত্যেকটা পঞ্চায়েতে আমাদের কাছে পাঠিয়েছেন। কিসের জন্য? মোদিজি বললেন যে দু হাজার চোদ্দ থেকে গত নয় বছরে আমি দেশের মানুষের জন্য যতটা কাজ করেছি, আমার একটা পরীক্ষা। যদি আমার কোনো সাধারণ নাগরিক, কৃষক, শ্রমিক, আমার কোনো গরিব মা প্রধানমন্ত্রী আবাস যোজনার ঘর থেকে বঞ্চিত থাকে, তাকে ঘর দেওয়ার জন্য উনি গাড়ি পাঠিয়েছেন, শৌচালয় দেওয়ার জন্য গাড়ি পাঠিয়েছেন, উজ্জ্বলা গ্যাসের যোজনার জন্য গাড়ি পাঠিয়েছেন, বারো টাকার ইন্স্যুরেন্সের জন্য, মুদ্রা লোনের জন্য, সমস্ত কিছু ব্যবস্থা যাতে শেষ ব্যক্তি পর্যন্ত কোনো ব্যক্তি যাতে, কোনো পরিবার যাতে ভারত সরকারের কোনো যোজনা থেকে বঞ্চিত না হয়, সেই লক্ষ্যে মাননীয় প্রধানমন্ত্রীজি বিকশিত ভারত সংকল্প যাত্রার গাড়ি আমাদের কাছে পাঠিয়েছে।
জিতেছি, তার থেকে আরো বেশি সংখ্যায় আমরা নিশ্চয়ই আমরা জিতবো। এবং তার জন্য আমি এখানে যারা কার্যকর্তারা আছেন, আমি যারা বন্ধুরা এখানে আছেন তাদেরকে বলবো, প্রতিটা ঘরে ঘরে গিয়ে আপনারা শুধু একটা কথাই বলবেন যে মাননীয় প্রধানমন্ত্রী যে আমাদের পাঠিয়েছেন এবং উনি আপনাদের আশীর্বাদ চাইছেন। এবং আমি আশা করি যে পশ্চিম আসনে আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং রাজ্যসভার সদস্য বিপ্লব কুমার দেবজি এবং পূর্ব আসনে মহারানী কৃতি সিং দেববর্মা মহোদয়া প্রচুর পরিমাণে প্রচুর ভোট পেয়ে জিতবে, সেই আশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।